বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখতে পাচ্ছি আমাদের খোয়াই নদীর হবিগঞ্জ শহরের পশ্চিম দিকে জালালাবাদ গ্রামে এই অবদার বাঁধে একটা ভাঙা দিয়েছে, খোয়াই নদীর পানি এইদিকে চলে যাচ্ছে। পানিগুলা লিচির বন সহ পশ্চিম এলাকার বনগুলা সয়লাভ হচ্ছে পানি পানিতে। অনেক দর্শনার্থী এই বাঁধ দেখার, ভাঙা বাঁধ দেখার জন্য চলে আসছে। আমরা আশা করি কর্তৃপক্ষ এই বাঁধটা যাতে বাঁধা যায়, বাঁধার ব্যবস্থা না করতে পারলে এই নিম্ন অঞ্চলের অবস্থা খুব শোচনীয় হবে। আমরা আশা করি কর্তৃপক্ষ এটা পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আমরা দেখতে আসলাম এই খোয়াই নদীর পশ্চিম দিকে, হবিগঞ্জ শহরের পশ্চিম দিকে জালালাবাদ এরিয়ায় এই খোয়াই নদীর বাঁধটা ভেঙেছে। অনেক দর্শনার্থী আসছে দেখার জন্য। আমরা সেই বাঁধটা প্রচুর পানি নদী থেকে হাওরের মধ্যে চলে যাচ্ছে। মহান আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করে। আল্লাহ হাফেজ।